আপনার সাথে তার অনেক জন্মের শিকড়ের টান উনি স্বপ্নে দেখেছেন এবং সেগুলো আপনাকে সবটাই জানাতে চাইছেন। ফোকাসটা কিন্তু আপনার দিকে রয়েছে, উনি চিন্তাভাবনা আপনাকে নিয়েই করছেন এবং আলোচনা করছেন কারোর সাথে, এবং অপরচুনিটি কিন্তু ওনার অনেক রয়েছে, কিন্তু সেই অপরচুনিটির দিকে উনি ঠিক করতে পারছেন না কি করবেন, কারণ আপনাকে ভুলতে পারছেন না। আপনাকে নিয়েই স্বপ্ন দেখেন, সারাদিন পরিশ্রম করেন, কাজকর্ম করেন, কিন্তু বাকি টাইম উনি মন খারাপ করে বসে থাকেন। হয়তো মনের মতো মানুষ নিয়ে পাননি উনি। উনি মনে করছেন আপনার সাথে একটা ভালো রিলেশন, মানে এটা হতে পারে আপনাদের হয়তো বয়সের ডিফারেন্স থাকতে পারে বা কাস্টের ডিফারেন্স থাকতে বা অর্থনৈতিকভাবে কিন্তু ডিফারেন্স হতে পারে। আপনাকে কিন্তু দেখছেন যে দিনে দিনে আপনি কিন্তু তার কাছে একটা ওয়ার্ল্ড, কিন্তু বাড়ির থেকে তো সেটা মেনে নাও নিতে পারে বয়সের ডিফারেন্স থাকলে। অনেক সময় এখনকার দিনে তো আর বয়সের ডিফারেন্সে বিয়ে হয় না। আবার হয়তো দেখা যাচ্ছে যে ছেলের থেকে হয়তো মেয়েটা বড়, এরকম কিন্তু সম্পর্কটা আমি এখানে দেখতে পাচ্ছি। কিন্তু উনি একটা চিন্তাভাবনা করছেন আপনাকে নিয়ে যে এটা নিশ্চয়ই কোনো জন্মের বা অনেক জন্মের শিকড়ের টান, কেন আপনাকে ভুলতে পারছেন না। আপনাকে দেখছেন একটা এমপ্রেসের চোখে। উনি কিন্তু জাজমেন্ট চাইছেন ইউনিভার্সের কাছে যে আমার জাজমেন্ট হোক, কারণ জাজমেন্ট পেতে চাইছেন। উনি ইউনিভার্সের কাছে প্রে করছেন, অনেক বিপদের সম্মুখীন হয়েছেন, কিন্তু ইউনিভার্সই ওনাকে রক্ষা করেছেন, বাঁচিয়েছেন। সেই জায়গা থেকে উনি এখন আপনার জন্য প্রে করছেন যে আপনাকে যাতে নিজের করে পান, তার জন্য কিন্তু উনি চেষ্টা করছেন। এবং এখানে টেন অফ পেন্টিকেলস এসেছে, অর্থনৈতিকভাবে কিন্তু উনি স্টেবল জায়গায় রয়েছেন, উনি খারাপ নেই, ভালোই আছেন। সেই জায়গা থেকে উনি এখন আর কারো দিকে দেখতে চাইছেন না, উনি আপনাকেই শুধু আপনার কথাই ভাবছেন, এরকম একটা পজিশন দেখা যাচ্ছে। তো এখানে থার্ড পার্টির গল্প চলে এসছে। যাই হোক, এখানে আপনাকে কিন্তু স্টারের মতো দেখছে। থার্ড পার্টি যদিও থেকেও থাকেন, ওনার জীবন থেকে হয়তো উনি হয় সরিয়ে দেবেন বা থাকলেও আপনাকে কিন্তু উনি দেখবেন বা আপনার সাথে একটা রিলেশান রাখবেন, আপনাকে কিন্তু একটা দায়িত্ব নেবেন আপনার, এরকম ধরনের চিন্তাভাবনা কিন্তু উনি করছেন। কারণ একটা সময় হয়তো আপনি অনেক করেছেন, সেটা অর্থনৈতিক দিক দিয়ে হোক, বুদ্ধি দিয়ে হোক, বা যে কোনো দিক দিয়ে ওনার সাথে হয়তো এমন কিছু করেছেন যে উনি সেটা ভুলতে পারছেন না। আর আপনি যেটা করেছিলেন সেটা স্বার্থবিহীন, মানে নিঃস্বার্থভাবে করেছেন, আপনি তাকে ভালোবেসে করেছেন, তার জন্য কিন্তু উনি এখন কিছু আপনাকে গিফট দিতে চান বা আপনার ভবিষ্যৎটা আপনাকে দেখতে চান, যে আপনার ভবিষ্যৎটা যাতে ওনার সাথেই ভালোভাবে কাটে বা আপনি এই সময়টা আপনি ওনার, মানে ওনার আপনার পাশে উনি থাকতে চান, এরকম একটা কিন্তু চিন্তাভাবনা উনি করছেন। এই জায়গাটা দেখা যাচ্ছে ভীষণ মন খারাপ করে বসে আছেন। আর এখন আপনি ওনার কাছে।